হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটা হলো, সকাল সকাল চলে গেলাম দুই ভাই নাস্তা করতে হোটেলে। তো বাড়ি থেকে বের হয়ে গেলাম আঙ্কেলের বাইকটা নিতে। তারপর আঙ্কেলের কাছ থেকে বাইকটা নিয়ে বাসা থেকে বের করলাম, বের করে মুইসা টুইসা নিলাম। আর মুছার শেষে গাড়িতে আমি বসলাম। এদিকে একটু লুক নিতেছি, আর আমার বড় ভাই ক্যামেরা ধরছে। আর এদিকে গাড়ি স্টার্ট দিতে লাগলাম, বাট গাড়ি স্টার্ট নিতেছিল না। আর আমি বিরক্ত বোধ করে স্টার্ট দিতে লাগলাম, কিন্তু গাড়ি কোনোভাবেই স্টার্ট নিতেছিল না। তারপর আমি মনে করেন যে গাড়ি সেলফ দিতে লাগলাম, তাও স্টার্ট নিতেছিল না। তারপর কষ্ট মষ্ট করে স্টার্ট দিয়া তারপর চলে আসলাম দুই ভাই। তো দুই ভাই যাইতেছি ঘুরে ঘুরে, এই একটু ঘুরে তারপরে যাবো হোটেলে, কারণ সকালবেলা পরিবেশটা বেশ ভালোই লাগে। সকালবেলার ভিউটা খুবই অসাম, অনেক ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লাগে, আমার জ্যাঠাতো ভাইয়ের কাছে অনেক ভালো লাগে। তারপর ওই বলতেছিল যে ভাই গাড়ি আস্তে চালা, আস্তে চালা, আর আমি ওর কথা কোনোভাবেই শুনতেছিলাম না। তারপর আস্তে আস্তে গাড়ি চালাইতে চালাইতে আমরা যাইতেছি, আর ও আর আমি অনেক চাপা ছাড়তেছি। অবশেষে আমরা বাজারে চলে আসলাম। আর বাজারে এসে দেখি এখানে নতুন একটা আইল্যান্ড দেওয়া হয়েছে। তারপর চলে এলাম হোটেলে নাস্তা করতে। আর আমার বড় ভাই ক্যামেরা ধরছে, একটু লুক নিতেছে, আর আমি বেশ ভাবসাব নিয়ে বসে আছি, যাব না বললেই হয়। আর খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাজার থেকে। তো খাবারের ভিডিও নাই দিলাম। আর এদিকে ওই আমার সাথে চ্যালেঞ্জ দিচ্ছে যে কেমন স্পিড উঠাইতে পারি। আর আমি তো বললাম যে হিলস প্যান্ডেল দিয়ে অত একটা স্পিড উঠে না, মিটার লক হইয়া যায়, কিন্তু গাড়ির স্পিড গতিবেগ বাড়ে, গতিসীমা বাড়বে। তো ওর সাথে মজা টজা কইরা গাড়ি স্পিড অনেক কিছু বাড়াইয়া ওর সাথে কথা টথা বইলা চাপা টাপা মাইরা চলে আসতে লাগলাম। আর আমরা দুই ভাই বেশ ভালোই চাপা মারতে পারি। আর ওর কথা না বললে হয়, ও আর আমি সব সময় দুজন একসাথে থাকি, কারণ ও হচ্ছে আমার আপন জ্যাঠাতো ভাই আর আমি হচ্ছে ওর ছোটো কাকাতো ভাই। তো অবশেষে গাড়ি বাড়িতে রাইখা আসলাম। আমাদের ব্রিজের সামনে একটা জাম গাছ আছে, তো ওইখানে একটা মাচা বানাইছে, সবাই ওখানে বইসা থাকে। আর ওইখানে ভিউটা অনেক খুবই অসাম। আর আমি এদিক থেকে গাছ থেকে গাছে উঠতে লাগলাম, আমার বড় ভাই ক্যামেরা ধরছে, আর আমি এখানে উঠাই ওর সাথে একটু মজা নিতে লাগলাম। তো মাচাটা বেশ বেশি বেশি বড় না, মেজো সাইজের আছে। তো মনে করেন এখানে উঠতে আমি একটু ভাবসাব নিতে লাগলাম। তো অবশেষে ভাবসাব নিয়ে মাচায় উঠে ফেললাম। আর ওইটা হইছে আমার বড় ভাই, আর ওইটা হইছে রবিন, আমাদের এলাকার ছেলে। আর ওইটা বড় ভাই, আমার বড় ভাইয়ের নাম হইছে হৃদয়। আর এদিকে সবাই চাপা টাপা মারতে পারলাম। সবাই বলতেছে যে কি পার্টি দেওয়া যায়, তো আমি বললাম পার্টি দিলে শুক্রবার দেখা দিতে হইব, কারণ তাছাড়া মনে করেন আমরা আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে মনে করেন আমরা একটু ফানি টিমের কাজ টাজ করি আর কি। তো আপনারা সবাই যদি ভালোবাসা দেন, এই সব কিছুই আপনাদের ব্যাপার, আপনারা যদি ভালোবাসা দেন তাহলে মনে করেন আমাদের ভিডিও দিতে কোনো বাধা নাই। আর রবিন এখানে বেশ হাসি খুশি আছে, কারণ ও খুবই দুষ্ট, ও খুবই দুষ্টুমি করতেছে। আর আমি এখান থেকে ক্যামেরা ধরছি, আর আমার বড় ভাই ওর সাথে চাপা মারতেছে।
আর মাছাই থেকে ভিউটা অস্থির, খুবই অস্থির। আর এখানে আমরা সবাই বসে আছি। প্রতিদিনই আমাদের রুটিন হয়েছে, প্রতিদিনই আমরা এই জায়গায় গিয়ে বসবো। আর এখানে ভিউটা কিন্তু খুবই অস্থির এখান থেকে। আর এইখানে যেই সময় পানি হয়েছে, বৃষ্টির সময় প্রচুর পানি হয়েছিল, ওই সময় মনে করেন আমরা জাম গাছ থেকে নামতামই না। আর মনে করেন এইখানের ভিউটা ভাই খুবই অস্থির, তার কারণে আমরা বেশিরভাগ মাছায় থাকতাম। আর মনে করেন এইখানে এই যে আমি দুইটা পেয়ারা পাড়ি নিলাম আমাদের গাছ থেকে, আর ওরে দিলাম একটা, আমি নিলাম একটা। তো ওরে বলতে লাগলাম যে কেমন, তো ওই বলতে লাগলো যে খুবই ভালো। তো মনে করেন পেয়ারা টিয়া খাইয়া মনে করেন ওই একেবারে অস্থির বলতেছে। তো আমার বড় ভাই বলতেছে যে বাড়িতে গিয়ে তোদের গাছ থেকে আরও কয়েকটা পেয়ারা পেরে দিস আমারে। তো আমি বলতে লাগলাম তুই গিয়ে নিজেই পেরে নিস, কারণ আমি গাছ উঠতে পারি না। আর ওই এসে ওই আমি সেম টু সেম, ওই আমার থেকে কয়েক 1-1.5 বছরের বড়, আর আমরা সবাই একসাথে চলাফেরা করি। তার কারণে যাকে ওকে তুই করে বলি, আপনারা আবার মাইন্ডে নিয়েন না। আর আমরা পেয়ারা খাইতে খাইতে মনে করেন ওর সাথে চাপা টাপা মাইরা একেবারে গাছ থেকে নামার পালা। তো এই সময় মনে করেন ওর সাথে কথা টথা বললে ওই চকলেট আনলো, ওর বাইক পাঠাইছে বিদেশ থেকে। তো চকলেট টকলেট খাইয়া ওর সাথে মজা টজা কইরা মনে করেন আমরা একেবারে অস্থির। তো মজা করার শেষে আমরা মনে করেন এবার গাছ থেকে নাইমা পড়বো। তারপর হৃদয় নামতে লাগলো আর আমি উপর থেকে ক্যামেরা ধরলাম। আর ওই নামার সময় হাত পিছলে পড়ে দিতে লাগলো। তো ওই আসতেছে, আমি বললাম হাসিস না হাসিস না, পইরা যাবি, এখান থেকে সাবধান। পরে মনে করেন ও এলা আমি মোবাইল দিতে পারবো কি না, এলা হ্যাঁ মোবাইলও নিতে পারবো না, তখন আমি কী করি। তারপর ওরে দিলাম, ওই আমার ভিউটা নিল আর আমি গাছ থেকে নামতে লাগলাম। আর এই দেখতেই তো পারছেন আপনারা এই গাছে ওঠা কতটা সহজ। তারপর মনে করেন আমরা চলে আসলাম। আর এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বাগিনা, মনে করেন আমার যেটা তো বোনের ছেলে, তোর নাম হচ্ছে শ্রাবণ। তো এসে দেখি আমি জিজ্ঞাসা করি যে তুই কী করতেছস, তো এই বললো যে গরুর জন্য ঘাস কাটতেছি। তো আমি বলি হাতও লাগবো তো, তো এই বললো হাতও লাগবো না, কিন্তু ওর সাথে দুষ্টামি টুষ্টামি করে বেশ ভালোই লাগলো। দেখতে দেখতে মনে করেন 11টার দিকে বাজে গেল। তো ওরে বলতেছি যে এর ওদিক থেকে আসতে পারতো, কিন্তু ওই আসতো না, ওই কোনো কথাই শুনতেছে না। তারপর ওর সাথে দুষ্টামি টুষ্টামি কইরা আমি আর হৃদয়, আর হৃদয় এখানে আসতেছে, হওয়ার কথা ওর কথা হৃদয় এখন আসতেছে। আর আমি দুষ্টামি দুষ্টামি করে অবশেষে আইসা বললাম আমরা ওর কাছ থেকে। তো আমরা হাঁটতে হাঁটতে আমাদের বাড়িতে চলে যাইতেছি। আর বাড়িতে গিয়ে মনে করেন একটু দেখি পোলাপাইন সবাই যাইবো খেলাত। তো ওরা বলতেছে ওদের সাথে খেলা যেতে, তো মনে করেন ওদের সাথে দুষ্টামি দুষ্টামি কইরা ওদের সাথে চলে গেলাম খেলাত। তো খেলা থেকে আইসা মনে করেন গোসল টোসল কইরা নামাজ টামাজ পইরা তো এখন মনে করেন যাইতেছি ফুফুর বাড়িত, আঙ্কেলদের বাড়িত। তো আঙ্কেল তার কারণ হচ্ছে মনে করেন বাড়িতে কারেন্ট নাই আর ফোনেও বেশি চার্জ নাই, তার কারণে আঙ্কেলদের বাড়িতে যেতেছি। আর গিয়ে এই ফোনটা মনে করেন আইপিএসে চার্জে দিমু, ওরা আবার আইপিএস লাগাইছে।
তো ফোনটা আইপিএসের চার্জে দিয়া মনে করেন আইসা পড়ছে। আর বিকালবেলা আইসা ফোনটা যখন নিছি আসরের নামাজটা পড়ে, তখন থেকে আমার বাগিনা, ওর নাম হিয়ান, আমার বোনের ছেলে। তো ওর সাথে একটু দুষ্টামি দুষ্টামি করছি, বাইকের উপরে বসে আছে আর হয় শুধু হয়রান দিতেছে, ওরে যতই পারি না করে আর হয় সেলফ মারে, সেলফ দিয়ে স্টার্ট দিয়ে দেয়। তো ওর সাথে দুষ্টামি দুষ্টামি করে মনে করেন আমরা অবশেষে মনে করেন এই সময় যামুগা। তো রাত্রিবেলা আমরা সবাই মুড়ি পার্টি, তো বেদন, নাইম, সিয়াম, আমি আর হৃদয়। আর আমার নামটা তো বলা গেল না। আর আমি হলাম, আমার চ্যানেলের নাম হলো হিমেল বিডি ব্লগ, আর আমার নাম হচ্ছে হিমেল। তারপর নিচ থেকে উপরে চলে আসলাম, তার কারণ হলো বেদন গ্যাস আসছে। তারপর মনে করেন যে আমরা উপরে বসে লুডো খেলতে লাগলাম, আর বাহিরে বৃষ্টি হইতেছে। আমি আর বেদন, হৃদয় আর নাইম। তো আমার গুটি হচ্ছে হলুদ আর বেদনের গুটি হচ্ছে লাল। তো এইদিকে মনে করেন আমরা প্রায় গেম দেওয়া শেষে। তো এইদিকে আমরা গেম দিয়ে দিলাম, আর হৃদয় হঠাৎ করে টান দিয়ে মোবাইলটা নিয়ে নিল, আর ওদের ফেসটা দেখাইতে পারলাম না হৃদয়ের। তো অবশেষে মনে করেন রাত 10টা বাজে। তো ভাবলাম যে দুই ভাই বাড়ির পাশে মোড়ে গিয়ে চাটা খাবো বৃষ্টির দিন। তো বৃষ্টির দিন রাত্রেবেলায় ঘুরতে ভালোই লাগে, বিশেষ করে শহরে যারা থাকে ওদের জন্য খুবই ভালো লাগে। তো আমরা চলে গেলাম আস্তে আস্তে মোড়ে। এদিকে আমি প্রায় ভিজে গেছি। তা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।